আমি তখন আসতে পারতেছিলাম না, অলরেডি তখন অনেক মারামারি।
ঠিক ২৫ মিনিটের ব্যবধানে আমার বাবা লাশ হয়ে ঘরে ফিরে আসে।
উনি আমাকে বলতেছে, আপা উনি তো নাই, উনি মারা গেছে। সে কিছু দেখে যেতে পারলো না। তার অনেক স্বপ্ন ছিল বাচ্চাদের নিয়ে।
আমার বাবা গত ২১শে জুলাই শহীদ হয়েছে ছাত্র আন্দোলনের সময়।
তখন আমার মাস্টার্স ফাইনাল এক্সাম চলতেছিল, তো তখনও আন্দোলন ছিল, ১৬ তারিখে একটা এক্সাম ছিল। তো আমার বাবা যেতে চাইছে আমার সাথে, বলতেছিল যে না আজকে তো সমস্যা হবে, তোমার সাথে আমি যাব। তো আমি বলছি যে না, তুমি যে কি করবা।
দুপুরবেলা সে ঘুমাচ্ছিল, সে আজান হয় মতো সে যায়, বাহিরে যায়, নামাজ পড়ে বের হয়। ঠিক ২৫ মিনিটের ব্যবধানে আমার বাবা লাশ হয়ে ঘরে ফিরে আসে।
ওই দিন তো আমি নেই আমার বাবাকে, যে তাকে বাসায় সেফ ছিল, কিন্তু ২১শে জুলাই যেটা হইলো, ঘটনাটা যেটা ঘটলো আমাদের সাথে, সেটা আমরা মানে কেউ আশা করি নাই।
যে রাস্তার কিছুদিন যাবত এত আন্দোলন হচ্ছে, আমি ওনাকে বাইরে যেতে নিষেধ করি যে বাইরে যেও না, রাস্তায় যেও না। উনি আমাকে বলতো যে একটু দেখে আসি, সবাই তো আসছে, সমস্যা কি, সবাই চলাফেরা করে, দেখি একটু জিরো পয়েন্টে যাই, বাজারে যাই। যখন সে ঘর থেকে বেরিয়ে গেল আসরের সময়, তারপর সে ওখানে নামাজ পড়ছে মসজিদে, বায়তুশ শরীফ মসজিদে। নামাজ থেকে বের হওয়ার পরেই সে রাস্তায় আসে। হঠাৎ করেই ওই মেন রাস্তা থেকে পুলিশের গাড়ি আমাদের এলাকায় ঢুকে। এখানে তো পুলিশ আসার কোনো কথাই ছিল না, গ্যাঞ্জাম তো চলতেছিল মেন রাস্তায়। পুলিশ ঢোকার পরেই তো ওখান থেকে এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে হঠাৎ করে। এখানে যে তুষারধারা হাই স্কুলটা আছে, এর সামনেই গুলিটা লাগছে আর কি। গুলিটা লেগে সামনের দিকে লেগে পিছের দিকে বের হয়ে যায়। তো ওখানেই সে পড়ে যায়, কারণ তখনই সে ওখানেই মারা যায়, উপর হয়ে পড়েছিল। তারপরে লোকজন যখন পুলিশ চলে গেল, লোকজন কিছু কিছু আসতে শুরু করলো রাস্তায়। ওনারা ধরাধরি করে ভ্যান দিয়ে আমাদের বাসায় নিয়ে আসে।
হঠাৎ করে আমাদের বাড়ির সামনে আমার নাম ধরে আমার নিচতলায় ভাড়াটিয়া আঙ্কেল আছে, বাবার বয়সী, উনি আমাকে ডাকতেছে, পারভিন তুই কই কই তাড়াতাড়ি আয়। তা আমি ভাবলাম যে হয়তো সবাই বলতেছে গেট খোলো গেট খোলো। তখন আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে এক বারান্দায় গেলাম। বারান্দায় যেয়ে দেখি অনেক মানুষ আমার গেটের সামনে, কিন্তু ভ্যানে যে লাশ আছে বা কি আছে সেটা আমি দেখতে পারলাম না। সবাই আমার গেটটা পিটাচ্ছে বাইরে থেকে যে গেট খোলো গেট খোলো। আমি তখন ফ্রিজ থেকে এক বোতল পানি নেই যে কি হলো, যে এত হেলিকপ্টার চলতেছে যে উপর থেকে কোনো বম পড়লো বা কারো কোনো সমস্যা হইলো কিনা। তা আমি তাড়াহুড়া করে খালি পায়ে ঘর থেকে বের হয়ে গেলাম। আমার হাতে পানির বোতলটা ছিল, দেখি যে আমার হাজব্যান্ডকে ভ্যানের মধ্যে শোয়া রাখছে, ঠিক চশমাটা চোখে দেওয়া, পুরো শরীরটা তার একটা টি শার্ট পরা ছিল, টি শার্টটা পুরো লাল হয়ে আছে। উনি হয়তো ব্যথা পাইছে, আমি এই জন্য চিন্তা করছি হয়তো ব্যথা পাইছে, ব্যথা পেয়ে ভ্যানে চুপ করে শুয়ে আছে। সে চশমার ফাঁক দিয়ে তাকায় আছে আমার দিকে। আমি সাথে সাথে দেখেই তাকে বোতলটা খুলে মুখের মধ্যে পানি দিতেছি, কি হয়েছে কি হয়েছে বলতেছি। তো তখন যে আমাদের এক এলাকাবাসী যে তাকে ভ্যানে করে নিয়ে আসলো, উনি আমাকে বলতেছে, আপা উনি তো নাই, উনি মারা গেছে। আমি বলি কি বলেন? সে তাকায় আছে আমার দিকে, তার শরীরটা পুরো এখনো নরম। এরপরে আমার আর কোনো হুঁশ ছিল না। পর সবাই আমাকে ধরে বাড়ির ভিতরে নিয়ে আসে। লাশ আনার পর তো তখন তো কারফিউ চলতেছিল, আমরা তখন কি করব আমাদের মাথায় কিছু আসতেছে না। কিন্তু এই কারফিউর জন্য আমরা ওনাকে নিতে পারলাম না ওখানে গ্রামের বাড়ি। তো এলাকাবাসী তখন বলল যে আমরা যদি তাকে অ্যাম্বুলেন্সে করে নিতে যাই, পুলিশের হাতে পড়লে হয়তো লাশটা তারা দিবে না, হয় নিয়ে যাবে। আমাদের সাথে পরামর্শ করে এলাকাবাসী সবাই ডিসিশন নিয়ে আমাদের এলাকাতেই তখন তাকে দাফন করা হয়েছে তুষার দ্বারা কবরস্থানে।
প্রতিনিয়ত বিভিন্ন স্মৃতি, যেমন আমি যখন আসতাম ভার্সিটি থেকে, আমার বাবা আমাকে নিয়ে আসতো, একসাথে বসে খাওয়া দাওয়া করতাম, গল্প করতাম। এই জিনিসগুলো খুব মিস করি।
অনেক কিছুই আছে স্মৃতি, বাচ্চাদের জন্য অনেক কিছুই করছে সে, বাচ্চারা কোনটা পেয়ে খুশি হবে সেই চেষ্টাই করতো সারাক্ষণ সে, কিসে তারা খুশি হবে, কার কি লাগবে না লাগবে সেই জিনিসটার প্রতি সে অনেক সচেতন ছিল।
এবং আমার বাবার সাথে আমার সম্পর্ক খুবই ছিল। যখন আমি ছোটো ছিলাম তখন আমার বাবা আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত, আদর করতো, সেই বিষয়ে আমার মনে আছে।
ঘুম থেকে উঠে সে কিন্তু আসরের আগে ওঠে, উঠে সে ছাদে যাবে, ছাদে যেয়ে তারপরে ছাদের বাগানগুলো পরিচর্যা করে। ওনার একটা ছিল কি, উনি যেখানেই থাকুক না কেন নামাজ আজান পাইলে এই মসজিদ বলেন বিভিন্ন মসজিদে সে নামাজ পড়তো, সব জায়গায় তার সাথে মানুষের পরিচয় আছে। তার তো অনেক কিছুই স্বপ্ন ছিল, সে দেশে ফিরে আসছে করোনার সময়, সে এর চেয়েও ভালো কোনো রাষ্ট্রে যাবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ করবে, মেয়েরা চাকরি করবে, লেখাপড়া করতেছে, মেয়েদের ভালো কোনো ফ্যামিলিতে বিয়ে শাদী দিবে, ছেলেটা ছোট, ছেলেটার একটা কিছু করবে, সে কিছু দেখে যেতে পারলো না। তার অনেক স্বপ্ন ছিল বাচ্চাদের নিয়ে।
এই ধরনের হত্যাকাণ্ড বা এভাবে যে আমরা আমরা আমাদের বাবাকে হারাবো কখনো কল্পনাও করিনি। আমি আসলে মানসিকভাবে খুবই হতাশাগ্রস্ত আছি।
তো সরকারের কাছে আমার মানে আমাদের একটাই দাবি যে আমার বাবার হত্যার যাতে সুষ্ঠু বিচার তারা করে, এটা খুব দ্রুত যাতে করে।
আমার এই বাবার হত্যার জন্য আমি সরকারের কাছে বিচার চাচ্ছি।
আমি আমার বাবার হত্যাকাণ্ডের বিচার চাই। কোনো সন্তান যেন অকালে বাবা হারা না হয়, কোনো স্ত্রী যেন তার স্বামীকে না হারায়, কোনো ছেলে যেন তার বাবাকে না হারায়।
কারণ শুধু আমাদের পরিবার না, এরকম যে আরো শহীদ পরিবার আছে, সকলেই হচ্ছে বিচার পাওয়ার মানে যোগ্য।
এখন সে মারা গেছে, সরকারের কাছে আমাদের একটাই দাবি, এটার যেন সঠিক বিচার হয়। আমরা তো এই বাচ্চাদের নিয়ে একা একা আমার পক্ষে সম্ভব না, আমরা আর্থিকভাবে অনেক কষ্টে আছি। এখন সরকার যদি চায় আমাদের হেল্প করবে আমার বাচ্চাদের চাকরি দেওয়ার জন্য। আমার মেয়েরা শিক্ষিত হচ্ছে, একজন মাস্টার্স অনার্স কমপ্লিট করলো, আরেকজন অনার্সে পড়তেছে, ফোর্থ ইয়ারে উঠবে।
রাষ্ট্রের কাছে আমার একটাই আবেদন, যেন এরকম facist সরকার যেন আগামীতে আর না আসে।